হলদিবাড়ি হুজুর সাহেবের মাজার শরীফ আঠারো উনিশে ফেব্রুয়ারি শুরু হতে যাচ্ছে একরামিয়া ইসালে সাওয়াব। আপনারা আসুন হলদিবাড়ি অলির দরবারে, জিয়ারত করবেন, দোয়া মোনাজাত করে অশেষ সওয়াব অর্জন করবেন। আঠারো উনিশে ফেব্রুয়ারি অলির দরবারে লক্ষ লক্ষ ভক্তবৃন্দ আসবেন দেশ ও বিদেশে থেকে। আপনারা আসুন, আপনারা যে যেখানে রয়েছেন আপনারা প্রত্যেকেই আসবেন অলির দরবারে। পশ্চিমবঙ্গের কুচবিহার জেলার হলদিবাড়িতেই এই অলির দরবার, আপনারা প্রত্যেকেই আসবেন। বাপ্পা রায়। এটাই হচ্ছে দানঘরের রাস্তা। এই রাস্তা দিয়ে সোজা চলে যাবেন। আপনারা যারা দান করবেন বলে মনস্থির করেছেন বা এখানে আসবেন দান করবেন, এটাই হচ্ছে দানঘর একরামিয়া ইসালে সাওয়াব কমিটির। এই রাস্তা ধরে সোজা গিয়েই শেষ মাথায় দানঘর, সেখানেই আপনারা দান করতে পারবেন। এই যে ঘরগুলো দেখছেন, ছোট ছোট রুম, এগুলো হচ্ছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা। এখানে বলতে গেলে সমস্ত রকমের চিকিৎসা জরুরি ভিত্তিক যেটা প্রয়োজন সেটা এই চত্বরে দানঘরের সামনেই আপনারা পেয়ে যাবেন। আপনাদের কোনো রকম অসুবিধা হলেই আপনারা মনে রাখবেন, যেখানে দানঘরের যেই গেট তার পাশেই মেডিকেল ক্যাম্প রয়েছে, সেখানে বিভিন্ন রকম এনজিও এখানে চিকিৎসা করবেন। পাশে পানীয় জলের ব্যবস্থা। এই মুহূর্তে প্রচুর দোকান এসে গেছে, তারা অলরেডি দোকান করছে, ব্যবসা শুরু হয়ে গেছে। আপনারা আসবেন, রকমারি বিভিন্ন রকম দোকান এবং খাবারের পর্যাপ্ত ব্যবস্থা। হিন্দু মুসলিম আলাদা আলাদা লাইন এবং তাদের খাবারের যে হোটেল সেই ব্যবস্থা এখানে রয়েছে।
হলদিবাড়ি একরামিয়া ইসালে সাওয়াব মানে একটা আবেগ। পনেরো থেকে কুড়ি লক্ষ মানুষের সমাবেশ দুদিনের এই মিলন মেলায় হবে। আপনারা আসবেন এবং অন্যকে আসার জন্য আমন্ত্রণ জানাবেন। প্রত্যেকেই কমিটির তরফ থেকে এবং আমার ফেসবুক বন্ধুদের আসার আমন্ত্রণ জানাই। আপনাদের আসার অপেক্ষায় রইলাম।